আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আমি এখানে ট্রেড করব, ঠিক আছে, এবং ফুল এক্সপ্লেইন করব। আজকে আমার এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আপনার $385 আছে। তো এখান থেকে আমি $30-40 বা $50 মতো প্রফিট করব, ঠিক আছে, প্রফিট করে মার্কেট থেকে বের হবো। তো কোথায় কিভাবে ট্রেড নেব ফুল এক্সপ্লেইন করব। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ওকে, তো এখানে আমি একটা ট্রেড নেব, আচ্ছা দেখা যাক। তো এখানে অবশ্যই আমাদের অনেক কিছু ফলো করতে হয় একটা জায়গায় ট্রেড নিতে হলে, ক্যান্ডেলের রিয়াকশন ইত্যাদি লেভেল অনেক কিছু ফলো করতে হবে। তো আমরা দেখব মার্কেটের প্রথমে আমাদের উচিত হবে মার্কেটের স্ট্রাকচার দেখা, মার্কেটে কি হচ্ছে। এখানে দেখেন মার্কেটে এখান থেকে আপের দিকে গিয়েছিল, আপনার এইখান থেকে মার্কেট আপের দিকে আসছিল, আসার পর এইখান থেকে আপনার ডাউন দিকে সেলার অ্যাক্টিভ হয়েছিল, ঠিক আছে, আবার বায়ার রিটেস্ট দিয়েছে। মার্কেট এখন কি ডাউনের দিকে আসবে, মার্কেট টার্গেট এখন এইটা, ঠিক আছে, মার্কেটের টার্গেট এইটা। এখন আপনার এই জায়গায় ট্রেডের অপরচুনিটি খুঁজতে হবে, এই জায়গায় আপনার কি ট্রেডের অপরচুনিটি খুঁজতে হবে। অনেকেই না বুঝে ট্রেড করেন, যার জন্য কিছু করতে পারেন না। তো এই যে এখানে দেখেন একটা লেভেল আমি ড্র করে রেখেছি, ক্যান্ডেল যদি এটার নিচে ক্লোজ দেয় এবং পরের ক্যান্ডেল যদি এখানে হিট করে, পরেরটা আমি শিওর শট ডাউনের দিকে ট্রেড নিব, কারণ মার্কেটের টার্গেট কিন্তু নিচে, ঠিক আছে, মার্কেটের টার্গেট নিচে। তো এই জায়গায় তো আপ ডিরেকশনে ট্রেড নেওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। আপনার যতই আপের দিকে ইঙ্গিত করুক না কেন, তো এখানে আপনার আপের দিকে যাওয়া উচিত হবে না, ঠিক আছে, ডাউন ডিরেকশনে যেতে হবে। তো আমি এখানে ডলারটা একটু কমিয়ে নেই, $5 করে দেই। তো এখানে আপনারা যারা আছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন। কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করে জয়েন করবেন। ওকে, তো আমরা ভালো একটা মার্কেট খুঁজে বের করি। ওকে গাইস, এখানে আমরা একটা ট্রেড নেওয়ার সুযোগ পাচ্ছি। কিভাবে দেখেন, এখানে মার্কেট সাপোর্ট থেকে আপনার আপের দিকে গিয়েছিল, এরপর আবার ডাউনে ফল করেছে, ঠিক আছে, করার পরে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জায়গায় আমাদের এই যে লেভেলের উপরে ক্যান্ডেলটা ক্লোজ দিয়েছে, যার জন্য আমরা কনফার্মেশন পাচ্ছি না যে আমরা ডাউনে যাব না আপে যাব। তো এই মার্কেট আমাদের অ্যাভয়েড করতে হবে। ওকে, তো এখানে আমরা একটা সাপোর্ট লেভেল পাচ্ছি, আমরা ক্যান্ডেলের রিয়াকশন আমরা দেখে ফেলছি। তো এখানে আমি অনেকগুলো ট্রেড নিয়েছি, ক্যান্ডেলের রিয়াকশন দেখে ফেলছি, এটা আমার 100% প্রফিট যাবে। এই যে এখানে দেখেন যে লেভেলটা আছে, এই লেভেল থেকে ক্যান্ডেলের রিয়াকশন দেখে আমরা 100% কনফার্ম হয়েছি যে আমাদের এই ক্যান্ডেলটা কি আপনার উপরের দিকেই যাবে। তো আমাদের এন্ট্রির নিচে ক্লোজ দিয়ে আমরা এখানে যে এন্ট্রি নিয়েছি এন্ট্রির উপরে ক্লোজ দিবে, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে মাল্টিপল ট্রেড আমি নিয়েছি, তো দেখা যাক। আর 7 সেকেন্ড আছে, 6 সেকেন্ড, 5 সেকেন্ড। ওকে, ওকে, সো গাইস, এটা আমাদের এন্ট্রির উপরে ক্লোজ দিয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো আমাদের প্রফিট। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা $420 আছে। তো এটাই গাইস, আপনি মার্কেট একটু সময় নিয়ে অ্যানালাইসিস করবেন, আপনি শিওর শট বের করবেন, 3 থেকে 4টা বা 5টার মতো শিওর শট দিবেন, আপনার এনাফ, ঠিক আছে, আপনি প্রফিট করতে পারবেন। তো সারাদিন বসে থেকে ট্রেড করতে হবে না, সারাদিন আপনার মার্কেটে বসে থাকতে হবে না। তো এইরকম ভাবে আপনি সময় দিয়ে, ঠিক আছে, শিওর শট খুঁজবেন এবং বিগ প্রফিট করে মার্কেট থেকে বের হবেন। এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন কত, আপনার $420 আছে। আমার এখানে 300 350 ডলারের মতো ছিল, ঠিক আছে। আমি কিন্তু হিউজ ডলার প্রফিট করে ফেলছি জাস্ট একটা মাত্র ট্রেড নিয়ে, ঠিক আছে। তো সারাদিন ট্রেড করার কোনো প্রয়োজন নাই। তো আজকের মতো এখানে সেশনটা ক্লোজ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।